ভিউয়ার্স, এখন পাখি প্রজননের মৌসুম। আমরা সবাই জানি যে এপ্রিল থেকে <laughs> আমাদের সান ডিস্টার্ব করে, সানডে নিয়ে হবে না। সান, আমি এখন ভিডিও করছি, একদম চুপ চুপ, এটা কাটা যাবে না, একদম এখানে থাক। হুম ভিউয়ার্স, এখন পাখি প্রজননের মৌসুম, বিশেষ করে আহ এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত পাখি তাদের প্রজনন করে থাকে। আপনার এই চারিপাশে দেখুন আহ প্রচুর গাছপালা আছে। পাটকেলের শহরে যেটুকু গাছপালা আছে সেখানে প্রচুর বক পাখি বাসা বেঁধেছে। প্রতিনিয়ত তারা এখানে এসে নির্ভয়ে তাদের আবাসস্থল গড়ে তোলে এবং বাচ্চা নতুন প্রাণের জন্ম দেয়। তো বন্ধুরা, আমার মেসেজ আজকে যে আমরা পাখি শিকার করব না। এই পৃথিবীটা শুধু আপনার আমার জন্য না, মানুষের জন্য না, এই পৃথিবী সবার জন্য। আমরা এই পৃথিবীর প্রতিটি প্রাণকে সুন্দর একটি বাসযোগ্য স্থান দিতে চাই। একবার ধরুন বাবা পাখিটি তার বাচ্চা পাখির জন্য খাবার সংগ্রহে গেছে, আপনি সেই পাখিটিকে শিকার করলেন, বাচ্চাগুলা না খেয়ে অনাহারে মারা যাবে, তখন কি আপনার একটুও খারাপ লাগবে না? আপনি নিজেকে দিয়ে একটু ভাবুন তো যে আপনি আপনার সন্তানের জন্য খাবার সংগ্রহে গেছেন, পথিমধ্যে আপনি অ্যাক্সিডেন্ট করছেন অথবা দুর্ঘটনায় আপনি আর ফিরলেন না, তখন আপনার সন্তান কি খাবে, কাকে বাবা বলবে? তাই আসুন আমরা পাখি শিকার করব না, সবাই মিলে পাখিকে আমরা রক্ষা করি। আমরা সবাই মিলে এই পৃথিবীটাকে সুন্দর একটি বাসযোগ্য স্থানে গড়ে তুলি। ভালো থাকবেন সবাই। জনস্বার্থে, পরিবেশ রক্ষার স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।